Apache two V blue colour গাড়িটা বিক্রি হচ্ছে।
এই সাইডে কখন ক্লিক?
ভাইরা অ্যাপাচি একটা দেখেছিল, সেই গাড়িটা ভাইয়েরা বুকিং করে যায়নি, তার আগে ভাইয়েরা আসার আগে অন্য কেউ বুকিং করে দিয়েছিল। তো ভাইরা অ্যাপাচি হোয়াইটটা হয়নি, ব্লুটা দিয়েছি, ব্লুটা আরো নতুন, ফাইন্যান্স করে দিয়েছি। ওটা হয় নিলে হয়তো ফাইন্যান্স করা লাগতো না। ওদের সঙ্গে আমাদের এখানকার ব্যবহার, স্টাফদের এবং সার্ভিস কেমন সেটা নিয়ে একটু আলোচনা করব। এই গাড়িটা ভাইরা নিচ্ছে, Apache dual disc A B S model. সামনে আসো, তুমি আসো। তোমার নাম?
বিশ্বজিৎ হাজরা,
বিশ্বজিৎ হাজরা। তোমার দাদার নাম?
সজল হাজরা, সজল হাজরা,
চন্দন স্বজন হাজরা। তোমাদের বাড়ি?
বাড়ি চাঁদা।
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 ভাইদের বাড়ি চাঁদা। তোমার নাম?
আমার নাম সজন হাজরা।
স্বজন হাজরা। গাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, গাড়িটা খুবই পছন্দ হয়েছে।
গাড়িটা খুবই পছন্দ হয়েছে, দাদাদের ব্যবহারটাও খুবই ভালো।
গাড়িটা গাড়িটা নিয়ে দাদা স্যাটিসফাই।
দাঁড়াও, আমি আগে তুমি বলো।
গাড়িটা খুবই ভালো হয়েছে, ঠিক আছে। গাড়িটা মনের মতন পেয়েছি, খুবই পছন্দের গাড়ি। দাদাদের ব্যবহারটাও ভালো। আপনাদের যদি লাগে মনের মতন গাড়ি, দাদারা খুব তাড়াতাড়ি ম্যানেজ করে দিতে পারবে। গাড়িটা খুবই
মানে আমাদের এখানে এসে আমাদের স্টাফদের ব্যবহার,
সুন্দর সুন্দর সুন্দর, মনের মতন পুরো। দাদাদের এই যে একটা দাদা রয়েছে, ওই যে একটা দাদা রয়েছে, অফুরন্ত অতুলনীয়।
দাদাদের মানে অতুলনীয়, অতুলনীয় এই দাদাদের এখানে অতুলনীয়।
আমি মানে খুবই একটা ভালো গাড়ি পেয়েছি, ভালো কন্ডিশনের গাড়ি পেয়েছি। মানে গাড়িটা,
এই গাড়ি দেখার আগে তুমি অন্য কোথাও গাড়ি দেখতে গেছিলে?
হ্যাঁ, অন্য কোথাও গেছিলাম, চাকদাতে গেছিলাম গাড়ি দেখতে, কিন্তু চাকদাতে গেছিলাম গাড়ি দেখতে, গাড়ি দেখতে গেছি, ইঞ্জিন একরকম, চ্যাচিস একরকম, বডি একরকম, ঠিক আছে।
আচ্ছা, সেখানে মানে চাকদার সব ঘর না, যে কোনো একটা ঘরে এরকম ঘটনা ভাইয়ের সঙ্গে ঘটেছে, ভাই সেই ভয়ে ওখান থেকে গাড়িটা নেয়নি।
ঘটেছে ঘটেছে ওখান থেকে ফেরার পথে
আমি সব ঘর এরকম বলবো না, চাকদাও ভালো ভালো ঘর আছে, তারাও সৎভাবে ব্যবসা করে, কিন্তু ভাইদের সঙ্গে একটু দুর্ঘটনা ঘটে যেত যদি ভাইরা বুঝতে না পারতো। মানে চাকদাতে কোন ঘর আমি নামটাও শুনিনি, কিন্তু সবাই ওরকম না, আমি সব ঘরকে ওরকম বলবো না, সব ঘর তো ওরকম না,
সব ঘর ওরকম কখনো হয় না, সব মানুষ সমান হয় না।
হয় না।
পাঁচ আঙুল যেমন সমান না, পাঁচটা মানুষও কখনো সমান না। কিন্তু দাদাদের এখানে এসে খুবই মনের মতন গাড়িটা পেয়েছি, ভাবতেই পারিনি যে এমন একটা গাড়ি নিয়ে যেতে পারবো, ঠিক আছে।
মানে ভাইয়েরা চাঁদায় বাড়ি, চাঁদা থেকে চাকদা গিয়েছিল তাই তো গাড়ি দেখতে?
হ্যাঁ, চাঁদা থেকে চাকদা গেছি।
তুমি এখান থেকে ফেরার পথে আমাদের ঘরটা দেখলে।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম,
হ্যাঁ, দেখে তুমি দাঁড়িয়ে গাড়ি দেখে পছন্দ হলো।
পছন্দ করে
পছন্দ প্রথমে হয়েছিল হোয়াইট অ্যাপাচি।
গাড়িটা বেশি। এবার
এবার ভাইদের কাছে সেদিন টাকা ছিল না তাই তো, মানে বুকিং করার মতো।
হ্যাঁ হ্যাঁ, টাকা ছিল না, বুকিং করতে পারিনি। হ্যাঁ,
তারপর আরেকজনরা দেখে ওটা বুকিং করে দিয়েছে, ওরাও এখনো নেয়নি। তো তুমি যদি কিছু বলো একটু মাইক্রোফোনটা।
বলো যেটা বলছি। এবার তুমি একটু বলো,
দাদাদের এখানে এসে আমার গাড়িটা খুবই পছন্দ হয়েছে। গাড়িটা একদম সুন্দর, একদম গাড়ি পেয়েছি। আর দাদাদের খুব ব্যবহারটাও খুব ভালো। আপনারা এই দাদার দোকানে আসবেন সবাই, এখানে ভালো ভালো গাড়ি পাওয়া যায়, আপনারা ভালো ভালো গাড়ি কিনতে পারেন।
আমাদের এখানে দ্বিতীয়বার আসা যায় তো?
হ্যাঁ, এক একশো বার।
মানে আমাদের যে সার্ভিসটা,
হ্যাঁ, ও খুব সুন্দর দাদা, তোমাদের সার্ভিসটা খুব সুন্দর দাদা।
ভাইরা আমাদের জন্য মিষ্টি নিয়ে এসছে, টেবিলে রাখা রয়েছে, খুশি হয়ে।
হ্যাঁ, মিষ্টি আনলাম, মিষ্টি মুখ করে- করাবো বলে দাদাদেরকে, বুঝলেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ
আচ্ছা আচ্ছা দাদা, thank you দাদা।
ভাইদের মতামতের জন্য, অসংখ্য ধন্যবাদ। না, তুমি এবার, ভাই কিছু বলতে চাইছো, তুমি এবার বলো।
এখানে আসলে এমনকি মনের মতন গাড়ি তো পাবেই, আরও গাড়ি মানে দাদা বহুত কিছু সাবসিডি করে দেয়, করে দিয়ে করে দেয় দাদা, মনের মতন করে করে দেবে, ঠিক আছে।
প্রথমবার সার্ভিসটা আমি করে দিই।
আসলে তোমরা আসলে আশা করি ঠকবে না, ঠিক আছে। দাদা মানে এত ভালো ব্যবহার, এত ভালো ব্যবহার, মানে এমন মানুষ পাওয়াই খুবই।
আজকে তোমার জেঠু এসেছিল বুকিং করার সময়, জেঠু এসেছিল।
হ্যাঁ, জেঠু এসেছিলো, জেঠু বুকিং করে জেঠু জেঠুকে নিয়ে এসেছিলাম, কিন্তু মানে ফাইন্যান্স হচ্ছিলো না, তার জন্য বাড়িতে চলে গেছিলাম। আজকে এসেছি, গাড়িটা আজকে নিয়ে যাব। গাড়িটা খুবই পছন্দ হয়েছে।
ঠিক আছে, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ঠিক আছে, thank you.
Thank you.
অনেক ধন্যবাদ। হ্যাঁ।
অনেক।